আপনার ঘরে হাজার টাকা দিয়ে আপনার বাড়ির চার কিলোমিটারের মধ্যে মদের দোকান খুলে দিয়েছে। হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, বেশ মা ও বোনেদের জন্য আমার এই ভিডিওটা, মেয়েদের জন্য সবচেয়ে বিশেষ করে, আর আমার ইয়ং ভাইদের জন্য। আর মায়েদের জন্য তো অবশ্যই, মায়েদের দেখানো অবশ্যই দরকার আছে এই ভিডিওটা। দেখো মায়েরা, আজ থেকে এগারো বছর আগে চলে যান, একটা মদের দোকান ছিল আপনার বাড়ির থেকে দশ কিলোমিটার কুড়ি কিলোমিটার দূর। আর এখন এই গোটা পাঁচ বছর চার বছর মধ্যে আপনার বাড়ির থেকে চার কিলোমিটারের মধ্যে মদের দোকান খুলে দিয়েছে। বিশ্বাস হচ্ছে না? আপনি একটু ভেবে দেখেন। আর এই মদের জন্য কি কি হচ্ছে সেই ঘটনাটা আমি একটু আপনাদের কাছে তুলে ধরবো, তা বাস্তব ঘটনা তুলে ধরছি। দেখেন, আপনার ঘরে হাজার টাকা দিচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, সেই কারণে সেই কারণে আপনার যে বাড়িতে যে গার্জেন আছে মদ খাচ্ছে, প্রত্যেক দিন যদি একশো টাকা করে খায় তাহলে হচ্ছে কত? তিন হাজার টাকা। তাই থেকে যদি মা ও বোন আপনাকে হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেয়, তাতে কি কোনো সরকারের লস আছে? একটু ভাবেন। আর এটাই বলতে চাইছি আমি, আপনার ঘরে হাজার টাকা দিয়ে আপনার বাড়ির চার কিলোমিটারের মধ্যে মদের দোকান খুলে দিয়েছে। বুঝতে পারছেন তো কার কথা বলছি? হ্যাঁ, ওইটি মদের দোকান খুলে দিয়েছে। সে কে? আপনি যাকে ভোট দিয়ে জিতিয়েছেন সে পারমিশন দিয়েছে, সে পারমিশন দিয়েছে। আজ সে পারমিশন দিয়েছে বলে সেই মদের দোকানটা হয়েছে। তাই বলি, সামনে ছাব্বিশে আসছে, একটু ভাবেন, ভাবনা চিন্তা করে সামনে ছাব্বিশে কাকে আনতে হবে সেটা দেখেন। তবে একটা কথা বলি, এর বিচখানে এমন একটা দল আছে, সেই দলকে আনতে পারলে আপনারা এই ছাব্বিশের ভোটে মদের দোকান সবথেকে আগে বন্ধ করবে, এটা কথা দিয়ে গেলাম আপনাদের, সবথেকে আগে বন্ধ করবে সে হচ্ছে নওশাদ। আর এর আগেও ও ভিডিও বলেছে সবথেকে আগে মদের দোকান বন্ধ করবো, কিন্তু আপনাদের কানে এত খুলে তুলিনি। আচ্ছা, আর একটা জিনিস ভাবেন, এই মদের জন্য আপনার বাড়িতে অশান্তি, এই মদের জন্য আপনার বাড়িতে ঝগড়া, এই মদের জন্য আপনার বাড়িতে ঘুম কেড়ে নিচ্ছে, এই মদের জন্য আপনার ঘুম হারাম করে দিচ্ছে। তাই বলি মা ও বোনেরা, ভাইরা, আপনার ভিডিওটা দেখেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, আমি।